প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাম শুনে মনে হবে বুঝি এখানে রাজা বাদশারা বাজার করতে যান, কিন্তু এটা জনসাধারণেরই বাজার। তবে বাজারে প্রবেশ করে মনে হবে ঠিকই তো আছে, এটা তো রাজাদেরই বাজার। সবকিছুতে রাজকীয় একটি ছাপ। যে বাজারে রয়েছে ছশত বছরেরও বেশি ইতিহাস, চৌষট্টিটি রাস্তা, বাইশটি গেট এবং চার হাজারটিরও বেশি দোকানসহ একটি বাজার। কল্পনা করুন, শুধু একটি শপিং মল নয়, একটি উৎপাদন কেন্দ্র, এমন একটি জায়গা যেখানে আপনি ইতিহাস এবং রহস্যে নিজেকে হারিয়ে ফেলতে পারবেন। এটি বিশ্বের সবচেয়ে উল্লেখযোগ্য এবং প্রাচীনতম বাজার, ইস্তাম্বুলের বিখ্যাত গ্র্যান্ড বাজার। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে সাথে নিয়ে ছুটে চলেছি ইস্তাম্বুলের ঐতিহাসিক গ্র্যান্ড বাজারের দিকে। এই গ্র্যান্ড বাজারটি বসফরাস প্রণালীর পাড়েই অবস্থিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহে রমজানের বিশেষ আয়োজন GoZayaan এর সাথে তুরস্কের পথে অনুষ্ঠানের আজকের এই পর্বে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত ঐতিহাসিক গ্র্যান্ড বাজার। গ্র্যান্ড বাজারটিকে তুর্কিশ ভাষায় বলা হয় কাপালি চার্শি, অর্থাৎ এমন কোনো বাজার যেটা ছাদের নিচে অবস্থিত, অর্থাৎ ক্লোজড, আবদ্ধ কোনো বাজার, যেই ছাদের নিচে আছে প্রায় হাজার হাজার দোকান এবং এখানে কাজ করে লক্ষাধিক মানুষ। চলুন আমরা ঘুরে দেখে আসি ঐতিহাসিক এই বাজারটি।
ইস্তাম্বুল পৃথিবীর অন্যতম প্রাচীন শহরগুলোর মধ্যে একটি। চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মোহাম্মদ ফাতিহ সে সময়কার সবচেয়ে শক্তিশালী সভ্যতা বাইজেন্টাইনকে পরাস্ত করার পর ইস্তাম্বুলকে অটোমান সাম্রাজ্যের রাজধানী ঘোষণা করেন। চোদ্দশো তিপ্পান্ন সালে ইস্তাম্বুল বিজয়ের পরপরই সুলতান ফাতিহ মোহাম্মদ নজর দেন অবকাঠামোগত উন্নয়নের দিকে। তারই ফলশ্রুতিতে তিনি নির্দেশ দেন এই গ্র্যান্ড বাজার নির্মাণের। গ্র্যান্ড বাজার মানে হলো বড় বাজার, আর তার্কিশ ভাষায় বলা হয় কাপলে চার্শে, মানে হচ্ছে আচ্ছাদিত বাজার, অর্থাৎ ছাদের নিচে যে বাজারটি বসে। চোদ্দশো পঞ্চান্ন থেকে চোদ্দশো ষাট সালের মধ্যে সুলতান ফাতিহ মোহাম্মদের নির্দেশে নির্মাণ হয় এই গ্র্যান্ড বাজার।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজারের ভিতরে আছি। চলুন আমরা গ্র্যান্ড বাজারটাকে ঘুরে দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এত দোকানপাট এবং এত অলিগলি, যা পুরান ঢাকাকে যেমন বলা হয় বান্ন বাজার তিপ্পান্ন গলি, এই গ্র্যান্ড বাজারটাকে বলা যায় আসলে বান্ন বাজার তিপ্পান্ন গলি। এই গ্র্যান্ড বাজারে ঘুরতে আসলে আসলে হারিয়ে যেতে হয়, কোন কোন রাস্তা দিয়ে ঢুকেছি, কোন রাস্তা দিয়ে বের হয়েছি, এটা আসলে বোঝা অনেক কঠিন।
গ্র্যান্ড বাজারের প্রায় চার হাজার দোকানে কাজ করেন তিরিশ হাজারেরও বেশি মানুষ।
বাইশটি প্রবেশপথ দিয়ে এই বাজারে প্রবেশ করা যায় এবং চৌষট্টিটি গলি আছে এই বাজারের। অটোমান সাম্রাজ্যের সময় গ্র্যান্ড বাজার ছিল আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র। আজও ইস্তাম্বুলের ব্যবসা বাণিজ্যের কেন্দ্র এই বাজারটি। আমরা ভেতরে প্রবেশ করতেই দেখি ভেতরে যেন বিশাল এক শপিং মল। এজন্য স্মরণ করিয়ে দিচ্ছিল ঢাকার বাহান্ন বাজার তিপ্পান্ন গলির গল্প। বাইশটি প্রবেশপথের যে কোনো একটি প্রবেশপথ দিয়ে প্রবেশ করলেই চোখে পড়বে সুন্দর করে সাজানো এখানকার রং বেরঙের সব দোকান। শুধু বাতির দোকানেই টেবিল ল্যাম্প, দেয়াল ল্যাম্প, ছাদে ঝোলানোর ল্যাম্প ইত্যাদি হরেক রকমের বাতি। এগারোশো শতকের তুরস্কে ছোট ছোট কাচ কেটে ল্যাম্পের গায়ে সেঁটে দেওয়ার চল শুরু হয়। সুলতানদের ঝাড়বাতি আসত ইউরোপের অভিজাত কারখানা থেকে, কিন্তু জনসাধারণের স্বাদ মেটাত স্থানীয় শিল্পীরাই। মেশিনে নয়, হাতেই গড়া হয় এসব ল্যাম্প। তাই একটির সঙ্গে অন্যটির মিল পাওয়া যায় না সহজে। এখানকার ফুলদানি, ঝাড়বাতি, প্লেট, গ্লাস আর বোতলেও রঙের মেলা। আনাতোলিয়ায় কার্পেট বোনার ইতিহাস হাজার বছরের পুরনো। গ্র্যান্ড বাজারে কার্পেটের আলাদা গলি আছে। এর দুই পাশেই কার্পেটের দোকান। দোকানে বসে চা খেতে খেতে রঙিন কার্পেটের দুনিয়ায় হারিয়ে যাওয়া যায়। এই গ্র্যান্ড বাজারে রয়েছে শত রকম চায়ের মেলা। ষোড়শো শতকে ইউরোপে চায়ের চল হয়, আর সতেরোশো শতকে চা পান এমনই জনপ্রিয় হয় যে জনসাধারণ মদ্যপান কমিয়ে চা পানের দিকে ঝুঁকে পড়ে। সারা পৃথিবীতে তুর্কিরাই বেশি চা পান করে। কমসে কম একশত রকমের চা পাওয়া যায় তুরস্কে। আপেল, কমলা, আনার বা লেবু চা যেমন আছে, গোলাপ, জেসমিন চাও পাবেন, হার্বাল বা ভেষজ চাও আছে অনেক। গ্র্যান্ড বাজারের আরেক আকর্ষণ এখানকার সিরামিকের জিনিসপত্র। নানা রং আর নকশার বাটি, ফুলদানি, প্লেট পাওয়া যায় এখানে। কোনোটায় ফুল, কোনোটায় লতাপাতা আর কোনোটায় আরবি লিপি আঁকা। সাদার উপর গাঢ় নীল রঙের আধিক্য থাকে ফুল আর লতাপাতার নকশায়। সুলতানদের প্রাসাদের টাইলস, ফুলদানি বা তৈজসপত্র এমন নকশার দেখা মেলে। গ্র্যান্ড বাজারের সারি সারি সিরামিকের দোকান ঘুরে ঘুরে সারাদিন কাটিয়ে দিতে পারবেন যে কেউ। ইস্তাম্বুলের এই বিখ্যাত গ্র্যান্ড বাজার প্রতিদিন ভিজিট করে প্রায় পাঁচ লক্ষাধিক পর্যটক। প্রিয় দর্শক, বিশ্বের বিভিন্ন দেশের এমন সব ঐতিহাসিক স্থান দেখতে GoZayaan মাধ্যমে আপনারাও করে ফেলতে পারেন সহজ ও আনন্দদায়ক একটি ভ্রমণ পরিকল্পনা। একই সাথে করে নিতে পারেন ফ্লাইট এবং হোটেল বুকিং, আর সাথে তো চব্বিশ ঘন্টা সাপোর্ট সেন্টার থাকছেই। গ্র্যান্ড বাজার ঘুরতে ঘুরতে আমরা দেখা পেয়ে যাই বাংলাদেশি একজন রেমিটেন্স যোদ্ধা কোরবান আলী ভাইকে, যিনি দীর্ঘদিন ধরে কাজ করেন এই গ্র্যান্ড বাজারে।
আমি এখানে প্রায় তিন বছর থেকে আছি।
আর তুর্কিতে আছি প্রায় নয় বছর। উইন্টার সিজনে এরকম ভিড় আছে অনেক, আর গরমের সিজনে অনেক। তুলনামূলক আমাদের বাংলাদেশে একটু কম আসে, তাছাড়া সব জায়গা থেকে আসে।
প্রিয় দর্শক, কোরবান আলী ভাইয়ের মতো বাংলাদেশি প্রবাসীরা বিশ্বের যে যেখানে আছেন না কেন বিকাশের মাধ্যমে আপনার পরিবারের কাছে টাকা পাঠাতে পারবেন খুব সহজেই, দ্রুততম সময়ে। প্রিয় দর্শক, ঐতিহাসিক গ্র্যান্ড বাজার দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আগামীকাল দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।